সবার পছন্দের এবং সবার বাজেটের একটা গাড়ি, অর্থাৎ প্রিমো গাড়ি, 2008 মডেল, 2014 সালের রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল। গাড়িটা কিন্তু এখনও কিন্তু তেলে ইউজ করা, বাট এখানে কোনো সিএনজি বা এলপিজি কনভার্ট করা হয় নাই।
জি জি,
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে জেনুইন গ্লাস। আর যিনি ব্যবহার করতেন তিনি ফার্স্ট পার্টি, বাংলাদেশে এখনও ফার্স্ট পার্টি, প্রত্যেকটা টায়ারিং ভালো আছে।
ওকে।
আর 25 স্টার্ট মডেলটা কিন্তু 2008, 2014 সালের রেজিস্ট্রেশন, বাট 35 সিরিয়ালে যে 25 স্টার্ট, উডেন মোডেন যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে, এবং অরিজিনাল সিট আছে, কাভারটাও গাড়িতে নেই।
এটা হচ্ছে 8-এর মডেল।
যিনি ব্যবহার করতেন, হ্যাঁ, 8 মডেল, 14 সালের রেজিস্ট্রেশন। যে ভদ্রলোক ব্যবহার করতেন উনি তেলেই ইউজ করছেন বাংলাদেশে, আর কোনো কিছু করা হয়নি। অনেকে কিন্তু আর তেল এলপিজি খুলে ফেলে তেল বলে, এটা একদম জেনুইন তেল। প্রত্যেকটা লাইটে সব কিছু গ্লাসটা সব জেনুইন আছে গাড়ির সাথে, কোথাও অ্যাক্সিডেন্ট করা বা কোনো খোলা কাটা হিস্ট্রি নাই, ভাই একদম ভালো মানের একটা গাড়ি।
প্রিমিও তো আপনার কাছে অ্যাভেলেবেল
প্রিমো অ্যাভেলেবেল আমার কাছে এখন 9টা প্রিমো আছে, 9টা 20 থেকে শুরু করে একদম সব মডেলে আছে, 7, 8, 9, 10, 11, 12 সব কিছু আছে।
9টা। প্রিমিও হচ্ছে নাম্বার 1 গাড়ি।
নাম্বার ওয়ান। এবার এটা কিন্তু অকটেন তেলের গাড়ি। দাম আমার আস্কিং প্রাইস দেওয়া আছে 20,50,000 টাকা। এখান থেকে দাম নেগোশিয়েট, যারা আসবেন তারা ফিজিক্যালি গাড়ি দেখবেন। মডেল 20 কিন্তু এখনও 21-এর মাথা খায়, যার নাম হচ্ছে প্রিমো এফ, অর্থাৎ জনপ্রিয় গাড়ি এবং তেলে ব্যবহার করা। তেলে মানে ভালো, ভালো মানে যত্নের সন্তান। খুদা হাফেজ, সবাই আসবেন এবং গাড়িটা দেখবেন ইনশাআল্লাহ।